দেবদা সকালে উঠে কফি খাচ্ছে কেন জানো? এমনি। দেবদা জিমে গিয়ে বডি বানিয়েছে সেটা দেখাচ্ছে কেন জানো? এমনি। দেবদা সুইমিং পুলে স্নান করে উঠছে কেন জানো? এমনি। দেবদা এফবিতে পোস্ট করলে সবকিছু ডেসক্রিপশনে এমনি এমনি লেখে কেন? চলো আজকের এটা রহস্য বের করা যাক।
এই সময় কম, শুরু করো।
উনি হলেন tollywood এর সুপারস্টার আমাদের দেবদা। আমার দেবদা না, আমার দেব গুরু, সে আমার গুরু হয়।
কি তুমি সত্যি বলছো? হ্যাঁ।
দেবদা নিজের থেকেও একজনকে অনেক বেশি ভালোবাসতো, I mean এখনো ভালোবাসে।
কি তুমি সত্যি বলছো? হ্যাঁ।
সো আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
হ্যাঁ, সেখান থেকে এই এমনি শব্দের উৎপত্তি হয়েছে। আর আমাদের সবার প্রিয় নায়িকা শুভশ্রী, তাকেই বেশি ভালোবাসতেন নিজের থেকেও অনেক বেশি, যার কারণে দেবদা এখনো পোস্ট করলে এমনি শব্দটা ব্যবহার করে। দেবদার এত টাকা পয়সা, এত যোগ্যতা থাকার পরেও সে শুভশ্রীকে পায়নি। আর তোমরা কিভাবে ভাবো এই ভাই যে ভালোবাসার মানুষটাকে এমনি এমনি পাবে? আসলে ভাই কপাল লাগে, কপাল।
ঠিক বলেছ।
এটা কি মুভির সিন আর কি মুভিতেই দেবদাকে শুভশ্রী এমনি বলেছিল, আমাকে প্লিজ কমেন্ট করে জানাও দেখি কার কার মনে আছে। দেবদা শুভশ্রীকে পায়নি বলে তাই বলে সে অতটাও ভেঙে পড়েনি, বরং শুভশ্রীকে দেবদা আশীর্বাদ করেছিল এবং বলেছিল যে আমার থেকে তুমি ভালো কাউকে পাবে। আর এটা কোন মুভিতে বলে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আর আমি সিনটা দেখাচ্ছি।
আচ্ছা আমি জানি আমার চেয়ে ভালো কেউ তোমার জন্য ওয়েট করে আছে, যে তোমাকে আমার চেয়ে অনেক বেশি ভালো রাখবে, আমার চেয়ে অনেক বেশি খুশি রাখবে। মিলে নিও আমার কথাটা। হ্যাঁ,
দেবদার যেমন কথা তেমন কাজ। সত্যি দেবদা তোমার কথা পয়েন্টে পয়েন্টে অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। শুভশ্রীর জীবনে এমন কেউ এসেছে যে কিনা তোমার থেকে অনেক ভালো, কিন্তু তোমার মতো তো আর ভালো তো সবাই তো বাসতে পারবে না। তুমি দাদা সেরা ছেলে।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে,
কষ্ট তো ভালোবেসে সবাই পায়, যদি প্রিয় মানুষকে যদি না পাওয়া যায়। কি বিশ্বদা কি বলে একবার শুনুন দেবদাকে।
আরেকবার শুরু কর। আদি পৃথিবীতে কত মানুষ আছে যে নিজের খুশিতে নিজের পছন্দের মানুষকে বিয়ে করতে পারে না, কিন্তু তারা কি বাঁচে না? তারাও তো আরেকবার চেষ্টা করে দেখ না।
দেবদা সত্যি সত্যি আরেকবার চেষ্টা করে রুক্মিণীকে বিয়ে করেছে। এটাও কোন মুভির সিন প্লিজ কমেন্ট করে জানাও। যেখানে গোটা এক জেনারেশন দেবদাকে ভালোবাসে, সেখানে শুভশ্রী তাকে রিজেক্ট করে। ইতিহাসের পাতায় লেখা আছে যে প্রেম ভালোবাসা করে শহীদ হয়েছেন লাইলা মজনু, রোমিও জুলিয়েট। তো দেবদা এদের থেকে কম নয়। তাই বন্ধুরা, দেবদা সম্পর্কে আমরা যাই বলি না কেন তাই কম হয়ে যাবে। তো সবাই জানতে পারলাম যে এমনি শব্দ তা উৎপত্তি হয়েছে কোথা থেকে আমরা তো সবাই জানতে পারলাম। তো আরেকটা বড় ধামাকা হচ্ছে দেবদা আর শুভশ্রীকে আবার এক পর্দায় দেখা যাবে, সেটা হচ্ছে ধূমকেতুতে। প্রায় 10 বছর পরে তারা আবার একত্রিত এই ধুমকেতু। তা কে কে দেখতে যাবেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমি তো বাংলাদেশে থাকি, যার কারণে আমার দেখা হবে না, তো আমি নেটে বা ওয়েবসাইটে ছাড়লে আমি অবশ্যই দেখে নেবো। তো ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে না থাকে একটা লাইক করে দেবেন। আর আপনি তো জানার নতুন ভিউয়ার্স হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।